আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ঈদ মুবারক সকলকে জানাই ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। এটা হলো প্রবাসীর ঈদ আনন্দ। প্রবাসীর ঈদ মানে ঈদের নামাজ পড়ো, খানা খাও, ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে একটু ঘোরাঘুরি করো, যদি আশেপাশে কোনো বিনোদনের জায়গা থাকে তাহলে একটু ঘুরে আসো। এটাই হলো ঈদ আনন্দ। আর বাংলাদেশের ঈদ আনন্দ হলো আমাদের দেশের যে নিজস্ব দেশের প্রত্যেকজনের ঈদ আনন্দ হলো সবার সাথে একসাথে কৌশল বিনিময় করো এবং কি সবাই একসাথে আনন্দ করো, মা বাপ বা আত্মীয় স্বজন সবাই থাকে। আর এখানে মা বাপ আত্মীয় স্বজন থাকে না, হাজার কষ্টের মধ্যে একটু আনন্দ খুঁজে বেড়ানো, এইটাই প্রবাসীর মূল উদ্দেশ্য। প্রবাসীরা ঈদে যতটুকু আমাদের কাছে আনন্দ আছে সেই আনন্দটুকু ভাগাভাগি করার জন্য এই ভিডিওটা করা, সবার উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। ঈদের নামাজ শেষে এখন রুমে ফেরার ফলা, রুমে যাইতেছি। তার সাথে অনেকেই একসাথে রওনা দিচ্ছে। আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে ঈদের নামাজ শেষ করলাম, ঈদের খতবা শেষ করে এখন রুমে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সবারই ঈদের দাওয়াত এবং শুভেচ্ছা রইল। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো কোথাও ঘুরতে গেলে যদি ঘোরার সেই সময় হয় সবার সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট একটা ভিডিওতে।